যারা মানাতে চায় তাদেরকে কত রকমের অপবাদ এখন বাংলাদেশে দেওয়া হচ্ছে আরে ভাই সাড়ে পনেরো বছরে দিয়েছে সেটা তো দিয়েছে এখন আবার নতুন করে দিতে চান কোন কারণে নতুন করে আপনি কোথায় পাচ্ছেন এই সাহস করে গ্রামে গতকালকে একজন এই কথা জানিয়েছে যে কোরআন শরীফ জামাত ইসলামের ভাওতাবাজি সে যেই হোক এই লোকটা যদি এ কথা বলে এখনো বা না করে কিন্তু কাফের হয়ে গেছে কথা না কেন দলের লোক আপনি হন আমার কোনো কিছু দেখার দরকার নেই কোরআন জামাত ইসলামের না কোরআন কার আরো জোরে বলেন কি শব্দ বললেন যে জামাত ইসলামের ভাওতা বাজি বই নাকি জামাত ইসলামের রাজনীতি করে ধর্ম ব্যবসা করে আপনি কথা বলতে পারলেন এটা কোথায় যে লেগেছে আপনি টের পাচ্ছেন এটা সরাসরি আল্লাহর আরো সে ধাক্কা খেয়েছে কোরআনের একটা অক্ষর অস্বীকার করলে যার ইমান থাকার কথা না আর আপনি পুরা কোরআনকে বলছেন একটা ভাওতা বাজি জামাত ইসলামের বই আপনার ইমান নেই আপনার নাম সদিও জুলফিকার আলী কিসের জুলফিকার আপনি আপনাকে ইমান আনা লাগবে আবার নতুন করে কালেমা পড়ে এইরকম মানুষ বাংলাদেশে যত আছে তারা যদি কালেমা পড়ে নতুন করে আবার ইমান নবায়ন না করে ওই লোকটা কাফে জানা যা পড়া যায় আসলে ওকে যে সাপোর্ট করবে সে কাফের কারণ ইমান ভেঙে যাওয়ার কারণ দশটা তার নয় নাম্বারের কারণে কেউ যদি কাফেরকে কাফের মনে না করে সেও কাফের

ওরা করান মানে না এমন না আমি আল্লাহ যে নাজিল করলাম করানে কারি কোন বিধান যদি কেউ অপছন্দ করে সঙ্গে সঙ্গে ওর পেছনের যত আমল আছে আমলের বহু বছর আমাল আমি আল্লাহ সব কিছু ওর পেছনে নষ্ট করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি বলেন নাও সুতরাং কোড়ে গ্রামের এই নেতা কে কি করে আমি জানি না নাকি সাবেক মেয়র ছিল এই লোকটার ইমান নেই এখন অন্তত লোকটা কাফের বলেন না কেন আপনার পেছনের কোন আমল আখলা কার আল্লাহ রাখে না সব ধ্বংস করে দিয়েছে একটা কাফের ওকে যে সাপোর্ট করবে দেখলাম ওর পাশে বসে বসে অনেকে দাঁত কেলাচ্ছে ও কোরআনকে ভাবতা বাজি কিতাব বলে আর পাশে বসে বসে দাঁত কেলায় ওইগুলো কাফের হয়ে গেছে

এখন এরা আরম্ভ করেছে আলেমদেরকে বলছে এরা ধর্ম ব্যবসায়ী এই মানুষগুলো করান নিয়ে রাজনীতি করে কেন করান নিয়ে রাজনীতি করা যাবে না আপনাকে কে বলিস আপনি করান পড়তে পারেন নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি আমার এই ছোট্ট মাথার ভেতরে কোরআনে রাজনীতি করা লাগবে নয়শো আঠারো জায়গায় আয়াত আছে আমার ছোট মাথায় যদি এত কিছু থাকে যাদের বড় বড় মাথায় দেখেন কত বড় মাথা এই মাথার ভেতরে আরো বেশি আছে আর ওদের কি আছে মাথায় হয় শুধু গোবর আছে সামনে যদি শুদ্ধ করে কেউ পড়তে পারে যারা এই কথা বলে তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো ফাতেহার অর্থ বোঝার দরকার শুদ্ধ করে পড়তে পারে তাহলে আজকের আয়াত থেকে প্রথম শিক্ষা কে নিলাম আমি আব্দুল বারি রশিদি ভাইয়ের তেলাওয়াত প্রথম অংশ বলেছিলাম যে আল্লাহ ছাড়া কারো আইন মানা কিন্তু মা বাবার আইন মানা ফরজ না মা বাবার সেবা করা ফরজ মা বাবার সেবা করা তাদের পেছনে সাধ্য মতো খরচ করা এজনে সাবধান থাকবে খুব দামি জিনিসেরা হাজার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে শুধু বর কথা মতো চলতে গিয়ে এই মা বাবাকে এমন জায়গায় রাখে আমার এক বন্ধুর কাহিনী বলেছিলাম একবার উনিশ সালে আমি শিক্ষার জন্য শুধু টাঁচ দিচ্ছি এত গরিবের ছেলে মা আর বাবা দুইজন মা মানুষের বাড়িতে এই যে জিয়ের কাজ করে থালা বাসন ধুয়ে দেয় আর বাবাটা কাজ করে রাস্তাঘাটে এই শ্রমিকের পরীক্ষার ফিস দেবে মাস্টার সে টাকা নেই বাবাকে বলছে সাড়ে চার হাজার টাকা এখন লাগবে যদি আজকের ভেতরে দিতে না পারো আমার এক বছর শেষ বিভিন্ন জায়গায় ভিক্ষার মতো করে করে যে একটু টাকা দেন আমার ছেলেটার জীবনটা বাঁচান ঝিয়ের কাজ করে যে কয়টা টাকা হয় কয় টাকায় দেয় ওই দেড় হাজার দুই হাজার টাকা পাওয়া যায় মাসে মাসে সংসার খরচ আছে এর বাবার আর কয় টাকায় উপায় হয় সব মিলে মানুষের কাছে ভিক্ষা করে ধার করে করে বলে দিন সাড়ে চার হাজার টাকা পরীক্ষা দিয়েছে এটা মেধা ভালো ছিল মাস্টারসের রেজাল্ট ভালো হয়েছে পরবর্তীতে একটা চাকরিও পেয়েছে উন্নত বিয়ে করেছে প্রেম করে ধনী মানুষের মেয়ে পরিচয়টা গোপন করে বিয়ে করেছিল কারণ ওই পরিচয় দিলে তো মেয়ে বিয়ে করবে না শেষ পর্যন্ত আশ্রয় নিয়ে বলেছে আমার মা বাবা আমেরিকায় থাকে এই কথা বলে বিয়ে করেছে বিয়ে করে ঢাকাতেই ফ্ল্যাট নিয়ে থাকে কারণ বেতন পায় তো ভালো কিছুদিন যাবার পরে মার অসুস্থ এমন একটা অসুখ প্রতিদিন তিন চার চারশো টাকার ওষুধ লাগে ছেলেটা কিছুদিন টাকা পাঠিয়েছিল এখন আর পাঠায় না কারণ বউটা এখন গোপনে সব জেনে ফেলেছে যে এর মা বাবা বিয়ে তো আছে টিকে কিন্তু বলেছে শর্ত তোর মা বাবার কাছে যেতে পারবি না তাদের পরিচয় কোনো জায়গায় দেওয়া যাবে না কারণ আমরা যে স্ট্যাটাসে আছি এখানে ওই মা বাবার পরিচয় দিলে চলাফেরা করা যাবে না বর মন রক্ষা করতে গিয়ে শেষ পর্যন্ত বলছে ঠিক আছে ওদের সব বিলেট বাবা চিন্তা করছে টাকা পয়সা তো পাঠায় না আমি তো ঢাকায় যাব কি করে খোঁজ নেই বহু কষ্ট করে একটা রিক্সা রাতের বেলা ভাড়া নিয়েছে দিনের বেলা রিক্সা চালাতে পারে না কারণ মানুষ সিনে ফেলে বলবে তোমার সেই শুনলাম এত বড় চাকরি করে আর তুমি রিক্সা চালাও ছেলের যেন বদ নাম না হয় এজন্য রাতের বেলা রাতটা ভাড়া নেয় এই যে ঢাকা থেকে বগুড়া জয়পুরহাট নওগাঁ এ সমস্ত জেলাতে যে নাইট ক্রসগুলো আসে এইগুলো যখন এসে নামিয়ে দেয় রাত বারোটা একটা দুইটায় ওইগুলোর ভাড়া মারে কিছু টাকা পেলে রিক্সা ভাড়া সব দেয় আর বাকি টাকা নিয়ে ঔষধ কেনে আজকে সারা দিন হয়ে গেল কিছুই পাইনি খুব কষ্ট করে আজকের দিনে রেকশাটা ভাড়া নিয়ে বসে আছে মনে করেন জয়পুর হাটে ডাকার ফারাম গেটে এই ছেলেটার সাথে গ্রামের একজনের দেখা ডাক দিয়ে বলে ভাই আপনি তো খুবই আরামে আছেন সাই সুট প্যান্ট পরে অথচ আপনার মাস কয়েকদিন হলো অসুস্থ মনে হয় আর বাঁচবে না স্ত্রীর কাছে অনুমতি চাইতে গেছে যে আমার মা অসুস্থ শেষ দেখা দেখতে যায় বলে না ওদের পরিচয় দেওয়া যাবে না পর গেছে রাগ হয়েছে আমার মায় যদি না বাসে তোরে আমি কি করবো তোরেও আমি আর রাখবো না রাগ করে রাগ আরগি করে চলে এসেছে ওর কথা না শুনি নাইট গজে এসে নেবে মনে করেন যাইফোর হাটে রাগ দুইটা বাসে তখন এই শীতের রাতে কুয়াশার ভেতরে বাস থেকে নেমেই দেখে একটা রিক্সা টিম টিম করে আলো তুলছে সন্তানটা বাস থেকে নামার পরেই মরবে রবি চেহারার দিকে তাকিয়ে চিনি ফেলেছে চিন্তা করছে এখনো কয়েকজন বাস থেকে নামছে সামনে যদি যায় আমার পরিচয় পেলে হয়তো আমার শ্রেণীর সম্মান নষ্ট হবে গামছা দিয়ে মুখটা পেঁচিয়ে নিয়েছে শুধু চোখ দেখা দেয় যে কণ্ঠের সব উলট মালট করেছে ডাক দিয়ে বলছে সার যাবেন আপনি কোথায় যাবেন বাড়ায় বাড়িতে চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ভাড়া মিটিয়ে নিয়ে যাচ্ছে যেহেতু সারাদিনের প্রায় না খাওয়া শরীর ওদিকে মাটা অসুস্থ হয়ে পড়ে আছে এই কঠিন পরিস্থিতিতে যেতে যখন পারে না পেছনে ধাক্কা দিয়ে বলে কেমন চালান জোরে চালান মরুবী মানুষ এমনিতেই প্যাটেল তো মারতে পারে না রেকশার প্যাটেল যেভাবে হোক আস্তে আস্তে যাচ্ছে আবার ধাক্কা দিয়েছে এই বয়সে রেকশা নিয়ে আসতে পারে চালাতে পারে না আপনার কি নেই দ্বিতীয় ধাক্কা দেওয়ার পরেও কিছু বলে নাই তিন নাম্বার ধাক্কা চাই দিয়েছে মরুবী গেছে হুবড়ি খেয়ে পড়ে রোডের উপরে পড়ে গেছে দাঁত ভেঙে পার নখ গেছে কেটে রক্ত বের হচ্ছে রক্ত বের হয় এটা নিয়ে করে রিকশা থেকে যেহেতু পড়ে গেছে এবার কষ্ট করে দাঁড়িয়েছে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইটটা একটু বের করে কেন দরকার আছে মোবাইল লাইট যখন বের করে বলছে আমার মুখের দিকে একটু তাকান মুখ থেকে গামছাটা খুলে ফেলে সামনে নিয়ে বলছে দেখেন তো আপনি আমার চিনতে পারেন কিনা আপনাকে সার বানাতে গিয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে আমি মানুষের বাড়িতে ভিক্ষা করে করে তোমার পরীক্ষার ফিস দিয়েছিলাম তোমার মা বাড়িতে ঝের কাজ করে থালা বাসন ধুয়ে ধুয়ে টাকা তোমার হাতে দিয়েছিল তুমি আজকে সারটাই পরে আসো তোমার সার বানাতে গিয়ে আমাদের জনের জীবনই শেষ হয়ে গেছে তুমি প্রথমবার ধাক্কা দিয়েছিলে যে এই বয়সের একসা চালান আপনার ছেলে নেই ছেলে তো আছে পেছনে বসা করব কি তৃতীয়বার যখন ধাক্কা দিলে দেখেন আমার পড়ে গিয়ে দাঁত ভেঙে গেছে আমার পায়ের আঙ্গুল কেটে রক্ত বের হচ্ছে ও সার আমার কথা বাদ দিলা আপনার মার অবস্থা কিন্তু একেবারে খারাপ আর সাত দিন বিছানায় আমি সাত গুলো বহু কষ্ট করে কিনে কিনে দিনের রেকশা চালাতে পারি না তোমার সম্মানের ভয়ে রাতের বেলা আমি রেকশাটা ভাড়া করে চিনিয়ে বের হই যে কয় টাকা পাই ওইটা দিয়ে ও সাত কিনতে চলে এই এজন্য সারাদিন আমি প্রায় না খেতে আসছি সেটা রেকশা থেকে লাফ দিয়ে নেমে বাবার পা জড়িয়ে বসছে আব্বা আমার মাফ করে দে আপনি ওঠেন রেকশা আমি কষ্ট করে ঠেরে হলেও বাড়ি নিয়ে যাব কোথায় পেয়েছেন আপনি রেকশাটা যে এলাকায় তো আমার মতো গরিব মানুষ নাই তুমি নিজেও জানো রেকশা পাবো কোথায় আমি ভাড়া নিয়েছিলাম রাতের জন্যে দিনের বেলা ভাড়া মারতে পারি কিন্তু তোমার সম্মানের জন্য আমি মারি না মানুষ খারাপ বলবে বাড়িতে তাড়াতাড়ি চলো মনে হয় মাকে শেষ দেখা দেখা যাবে না বাড়িতে পৌঁছানোর আগে দশ মিনিট আগে ওর মা মারা গেছে দৃশ্য দেখে দুই মিনিটের ভেতর ওর বাবা হার্ট অ্যাটাক করে মরে গেছে মা আর বাবার লাট জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদে বলে বাবা দনিয়া থেকে চলে গেলে আমার মাফও করে গেলে না পৃথিবীতে এখন আমাকে ডাকার মতো আর কেউ থাকলো না ওদেরকে ওর বউ যে তোর আঁকার আগে করে এসেছে ডিভোর্স নামা পাঠিয়ে দিয়েছে ওর অফিসে কমপ্লেন দিয়ে ওর চাকরিটা চলে গেছে রক্তের সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায় আমার বন্ধুর মতো অবস্থা হবে আপনারও পৃথিবীর সব কিছু আপনার থেকে দূরে চলে যাবে বিভিন্ন ভয় আল্লাহ আপনার ভেতরে ঢুকিয়ে দেবে আমি যে পয়েন্টে কথা বলছিলাম আপনার মনে আছে কিনা জানি না এদিকে তাকান হাজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে প্রথমে এই অভয় দিয়েছিলেন যে ভয় পাবেন না আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন সুতরাং যারা রক্তের সম্পর্ক অটুট করবে ঠিক রাখবে মজবুত করবে তাদের কোনো ভয় নেই আমরা আজকে থেকে পরিবারে একটু করি অনেক কারণে হয়তো আমরা পারি না আমি নিজেও জানি কিন্তু আমাদের চেষ্টা করা লাগবে বউ চলে গেলে হয়তো বউ পাওয়া যাবে মা বাবা যদি একবার চলে যায় তাম দুনিয়া খুঁজলেও এরকম জিনিস আর পাবেন না পৃথিবীর যারা ভালোবাসে আমাদেরকে সবাই কম বেশি ভালোবাসে স্বার্থের কারণে নিঃস্বার্থভাবে ভালোবাসা পৃথিবীতে আমি কারো পাইনি শুধু মা বাবার ভালোবাসার ভেতরে পৌঁছ নেই কথা বলে না কেন যে মেয়েটার সাথে আপনার বিয়ে হয়েছে এত ভালোবাসে আপনাকে আমিও জানি আপনার বউ আপনাকে ভালোবাসে আপনি বলি যান হয়তো খুব বেশি হলেও তিন দিন কাঁদবে সাত দিন না খেয়ে থাকবে এরপরে আস্তে আস্তে চল্লিশ দিনে আপনাকে ভুলে যাবে চার মাস দশ দিন পরে তার মা বাবা তাকে নিয়ে দেখবেন অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে দুই তিন দিন পরে সেই তার বাবা মার কাছে মোবাইলে বলবে বাবা ভালোই করেছেন আপনার আগে জামাই ছাড়া এটা আর একশো গুণ ভালো এই হচ্ছে দুনিয়া এদের পেছনে থাকতে গিয়ে এদের মন খুশি করার জন্য আল্লাহর পরে যাদের স্থান এই মা বাবাকে নারাজ করা যাবে কেউ করব এখন থেকে আমরা আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমি দুই নাম্বার স্ত্রী বলেছিলেন তাহমিলুল কাল্লাহ কখনো ভয় পাবেন না স্বামী আমার আপনি মানুষের বোঝা বহন করেন ঋণের বোঝা কষ্টের বোঝা দুঃখের বোঝা মানুষের বোঝা আজকে থেকে আমরা এখনই ঠিক রাখবো পাক আমাদের যত রকমের অভাব আছে যত রকমের ভয় আছে তার পক্ষ থেকে যেন দূর করে দেন বলেন আমি আমাদের সাবেক এমপি না না এখানে একটা কথা শুনি এই সাড়ে পনেরো বছরে যারা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে উপজেলা চেয়ারম্যান হয়েছে মেয়র হয়েছে এরা পোস্টারে যেন সাবেক এমপি না দেয় ওনাদের ছয় জন একটা ভিন্ন কারণ ওরা যে জিহাদ করে হয়েছে সেটা তো আমরা জানি বাকি যারা পালিয়েছে এই তিনশো এমপির ভেতরে এরা যদি সাবেক এমপি লেখে কোনো জায়গায় সাবেক মন্ত্রী লেখে

আমি কথা বলি না কেন এটা আবার নস্যাত করার জন্য মোদী সাহেব গিয়েছিল অলরেডি ট্রাম্পের কাছে এ বাংলাদেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য তার কাছে দিয়ে আবার ওই ডাইনি পুড়িকে এসে বসাবে কিন্তু ট্রাম্প তো সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে আমাদের ইউনুস সাহেব ডক্টর মোহাম্মদ ইউনুস এই দিন মোদী গেছে ঠিক ওই দিনই আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘর আবিষ্কার করছে এই যে এই দেখে এই সেই ইলেকট্রিক শর্ট দেওয়া সিয়ার এখানে বারো বছর মানুষ কি ঘরের ভেতরে আটকু করে রেখেছিল এই মহিলা জাতিসংঘ ওই রিপোর্ট দিয়েছে ডোনাল্ড ট্রাম্প যা বলবে সব ভুলে গিয়ে বলছে হাসিনার ব্যাপার আর আপনার ব্যাপার আপনারা ওর ভেতরে আমরা নেই ওদের গুড়ে বালি সতরঙ্গাবা আবার ভোট সালা নির্বাচনের ব্যবস্থা এটা করার জন্যই मोदी এই চেষ্টা চালাচ্ছিলো জহদ আল্লা আমাদের বাসিয়ে দিয়েছে সামনে আমরা যাই যেন আমার ভোন অন্তত আমি নিরাপদে দিতে পারি একহবর না কেন একটা আমানত এটা রায় মানে একটা আমানত ইন আল্লাহ ইয়া আমরুকুম আনতু আদদুল আমানাত ইলাহালিহা অবশ্যই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছে তোমাদের জামতি বা আমানত এখানে আমানত যেন বহুবচন তাফসিলে এর মারিফন কোরআনে আল্লামা আহমেদ শফি আল্লামা শফি رحمۃ اللہ علیہ লিখেছেন এখানে আমানত মানে ভোট ভয়কার কা ট লেখা আছে আপনি মিহাসেন ভাই ভোট রায় সিদ্ধান্ত এগুলো সব বাংলায় লেখা আছে সাধারণ আমার রায় আমার সিদ্ধান্ত আমার ভোট আমি এমন জায়গায় দেব যার জন্যে মানবতার কাজ হবে দেশের কাজ হবে ইসলামের কাজ হবে এই কথা বলেন না কেন কিয়ামতের দিন বহু মানুষ উঠবে তার আমল আমলনামায় জেনার গোনা লেখা থাকবে লোকটা বলবে রব্বুল আলামিন তোমার ফেরেশতারা মন হয় উল্টো পাল্টা করে লিখেছে আমি তো সে মনে করিনি করিনি বলে না আমিও জানি তুমি জনা করনি তুই আমার মানুষকে ভোট দিয়েছিলে রায় দিয়েছিলে তোমার ভোট পেয়ে লোকটা এমপি হয়ে মন্ত্রী হয়ে সংসদে বিল এনেছিল মদের জেনার পক্ষে এই বাংলাদেশে তিনশো জন এমপি হবে একশো জন যদি একবার কোন বিষয়ে হা বলে দেয় ওইটাই তার পরের দিন পাশ হয়ে যাবে কথা বলে না কেন সুতরাং এমন মানুষকে সামনে রায় ভোট সিদ্ধান্ত দিতে চায় যিনি প্রথম দিনই সংসদ অধিবেশনে নামাজের বিল আনবে এ নির্দেশকার কার সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আপনি খুঁজে নেবেন এটা সতেরো নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনে আছে আল্লাযীনা ইম্মা মাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাত রব্বুল আলামিন বলেন আমার মুমিন বান্দাদেরকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দান করি ওরা প্রথম কাজ সংসদের প্রথম অধিবেশন বিল পাস করবে নামাজের আজ 54 বছর আমরা যাদেরকে পাঠিয়েছি সবই তো প্রায় মুসলমান এই কাজটা করলেন না কেন সংসদের প্রথম অধিবেশনে কেন আপনারা নামাজের বিলটা পাশ করে দিলেন না তাহলে এই দেশে চুরি বন্ধ হয়ে যেত আল্লাহ গ্যারান্টি দিচ্ছে নামাজের বিল পাস করেন চুরি ডাকাতি এই যে চিন্তায় রাহা জানি জেনা ধর্ষণ এগুলো বন্ধ হতে বাধ্য ইন্না সালাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার অবশ্যই নামাজ অশ্লীল ফাশা কাজ থেকে মানুষকে বিরত রাখবেই এ গ্যারান্টি কার সুতরাং নামাজের বিল যারা আনবে এরকম মানুষকে রায় দেওয়া যাবে না মোশারফ সাহেব যদি নামাজের পক্ষে যে কথা বলে আর যদি তার পরের দিন নামাজের বিলটা কায়েম হয়ে যায় আপনি মোশারফকে একটা ভোট দিয়েছিলেন অথচ মানুষ নামাজ পড়বে আঠারো কোটি কত আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সবাব পায় আপনি একটা ভোট দিয়ে ঠিক সেই সবাব পান এটার এটা রাজনীতি মনে না করে দুনিয়ার কাজ মনে না করে সামনে এই কাজটা আমাদের অধিকার আমরা খাটাতে চাই যারা এই জায়গায় কেউ বাধা হয়ে আসতে চান এবার পনেরো বছর তো ছিলাম এবার আর আমরা কাউকে বাধা দিতে দেব না আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে দেব কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন চর্ম চোখে ছাপ্পান্ন হাজার আমরা যেন দেখতে পাই যে রাষ্ট্রীয়ভাবে নামাজ আর জাকাত কায়েব হয়ে গেছে এই এলাকায় কত মানুষ টাকা ছেড়ে রাখে এক হাজার টাকা দেয় মাসে মাসে দুইশো টাকা বেশি পায় এটার নাম কি এটা মায়ের সাথে জেনা করার বলা হচ্ছে মায়ের সাথে জেনা করে কোনো মানুষ নামাজ পড়লে ওর নামাজ হবে বলেন তাহলে এই গোনাটা বাংলাদেশ থেকে বিদায় করা লাগবে না আর এটা তো নিজের ব্যক্তি উদ্যোগে হবে না এটা জাকার ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে ইসলামী ব্যাংকে যেই নিয়ম নীতিগুলো চলছে ইসলামের যদিও একশো ভাগ পারফেক্ট না তারপরেও যে নিয়ম আছে ইসলামের আঠাশটা ইসলামী অর্থনীতি যারা বসে মোশারাকা মদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে এস্তেসনা বায়ে মোয়াজ্জাল বায়ে ওয়াহেদা এরকম আঠাশটা আছে কয়টা আমার অর্থনীতির উপর তো আলোচনা আজকে এখানে আঠাশটা নিয়ম দিয়ে শুধু ইসলামী ব্যাংক চলবে না বাংলাদেশের সোনালি রূপালী চৈতালি চৈতালি ব্যাংক আছে এটাও হবে এরপরে অগ্রণী আরো যত রকমের ব্যাংক আছে সব ইসলামী অর্থনীতির আঠাশটা নিয়ম মেনে চলা লাগবে আর এটা চলবে তখন যখন বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে জাগাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে এটা তো ফেরস্তারা করে দিলে হ্যাঁ এইটাকে আপনি রাজনীতি মনে করে চলে যান কোন কারণে আপনি যে জেনা করছেন মায়ের সাথে তাহলে একবার দুইবার না তেত্রিশ বার অথচ এখানে বহু মানুষ এই গোনায় লিপ্ত এক হাজার টাকা ছেড়ে দেয় মাসে মাসে দুইশো টাকা বেশি দেয় এই কারা এগুলো করছেন তারা এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে আমি ছেড়ে দেব যারা যারা ছেড়ে দিতে পারেন হাত তোলেন এই মুরব্বী মানুষ টাকা ছেড়ে গেছে

যখন দু বছর পাঁচ বছর জমি ফেরত নেবে তখন আমি টাকা দিয়ে দেব এটার নাম কি কট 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 খাওয়া তো এ ভাই এটা যারা করছেন আপনি কিন্তু জেনার হচ্ছে আমুল নামাই এটা ছেড়ে দেওয়া লাগবে সত্যি করে বলবেন এখানে অন্ধকার আছে দেখা যাচ্ছে না কে কে এই কটে আছেন হাত তোলেন তো

এই যে দেশের যে খাজনার সিস্টেম আছে সরকারকে দেওয়া লাগে বছরে বছরে এক বিঘা জমিতে কত আমি জেলে যাওয়ার আগে বিশ সালে জানতাম টাকা এক বিঘা জমিতে খাজনা আসে কয় টাকা সাতষট্টি এখন হয়তো বাড়তে পারে খুব বেশি বাড়বে না হয়তো সত্তর টাকা হতে পারে এই টাকাটা যেই কয় বছর উনি জমি করে খাবে ওই টাকা ওনারা দেওয়া লাগবে দুই নম্বরে যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে এক লাখ তখন আট থেকে দশ হাজার টাকা কম দেওয়া আমি জানি আপনারা এটা মানবেন না কারণ এটা লস লাভ লসের বলুন তো আপনার লাভ হলো লস হলে আল্লাহর বিধান আগে তারপরে তো লাভ লস এক লোক গরু বিক্রি না করে নিয়ে আসতেছে ডাকাইদের কাছে ধরা চাষা গরু বিক্রি করেননি বলছে বাবা দাম পাইনি বলছে দাম পাওয়ার দরকার কি টাকা তো আমরা নেব আপনার লাভ হোক লস হোক আপনি বিক্রি করে দেবে টাকা তো আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন না টাকা তো আমাদের আপনার লস হোক লাভ হোক ওইটা দেখার দরকার নেই বিধানকার যদি এই কট সিস্টেম জায়জ করে নিতে চান এই দুইটা শর্ত মানা লাগবে এরপরে আরো দুইটা আছে খাই খালাসি আছে এলাকায় কি বলে আমি জানি না না আমার ইসলামী অর্থনীতির ওপর আজকে আলোচনা না আজকের আলোচনা রমজানের ওপরে আমি তেলাওয়াত করেছিলাম সারা বাকার আর একশো তিরাশি নাম্বার আয়াত রমজান কি দিতে আসে কিন্তু সে বিষয়ে তো যেতেই পারলাম না খাদিজাতুল জাতুল কবর এক হাদিসে আমার এক ঘন্টা গেছে এদিকে আর মাহফিল আছে রাতে আঠাশ তারিখে আছে বগোড়া আঠাশ তারিখে ডমন পুকুর কামিল মাদ্রাসা আর আছে আর কোনো জায়গায় আছে আপনার আশপাশে নেই এত মাহফিল দিয়ে কি করেন আপনি আপনি তো নিয়েছেন এক বিশটা এই এলাকায় মাহফিল দেবেন মানুষ তো দেখছে ভালোই হয় এলাকায় দেবেন এলাকায় মাহফিল দেবেন হ্যাঁ প্রজেক্টরও দিয়েছে আমরা আবার সামনে আসবো যেহেতু এখন নয়টায় ওঠা লাগবে আবার নাটোরে এক ঘন্টায় যাওয়া লাগবে খাওয়া লাগবে নামাজ আছে মাঝখানে আমি আজকে আর চালাতে পারছি না আমি মনে করেছিলাম করবো আগে আমাদের প্রধান অতিথি আমাদের অভিভাবক পেয়েছিলাম জনাব তারেক আপনাদের এই জেলার সন্তান তারেক জিয়ার পি এস ওই ভাই বহু সাহায্য করেছে জেলখানার ভেতরে আমাকে আল্লাহ তাকে উত্তম যা সাজেন দান করে আমি জানার তার মায়ের জন্য দোয়া করছি আপনাদের মেয়ে আল্লাহ আমি ম্যাডাম ম্যাডামকে জানো আপনাদের এই জেলার পুত্রবধূ নাকি ফেনি জেলার মেয়ে আল্লাহ যেন তাকে আবার সুস্থ করে আপনাদের মাঝে ফেরত দেন বলেন আমি